নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে উল্টো রথ, তাই আমরা আজকে সবাই বিকেলবেলা বেরিয়ে গেছি। দেখুন এই যে আমাদের পাপান, ছোট্ট পাপানের ছোট্ট রথ নিয়ে আমরা সবাই মিলে একটু বেরিয়ে গেছিলাম ঘুরতে বিকেলে। এই দেখুন আমাদের আর একটা পুচকে, এটা আমার একটা দাদার ছেলে মেয়ে ছেলে সরি, আর এটা বৌদি। রথ টানবে বলে ডাকলো, পুচকুটা রথ টানবে, প্রণাম করবে।
নমো করো, একটু নমো করো, নমো করো, নমো করো, নমো। এই তো টান।
ধুর রাস্তা।
রাস্তায় দাঁড়িয়ে আছি, শুধু গাড়ি আর গাড়ি।
ও অবাক হয়ে গেছে, কি হলো?
এই যে আমরা চলে এসেছি হাঁটতে হাঁটতে অনেকটা দূর। ও পুচকি কাউকে দেবে না, আমাদের কাউকে রথ দেবে না, নিজেই টানতে টানতে নিয়ে যাচ্ছে। প্রচুর অনেকটা হাঁট হেঁটেছে ও, লাস্টে আর নিতেই চাইলো না রথ, তারপরে আবার নিল। দেখুন এখন বিকেল সন্ধেবেলাটায় কতটা সুন্দর লাগছে রাস্তাটা। আর ও তো খালি ছাগল ছাগল করে যাচ্ছে, ওখানকার ছাগল দেখেছে, সবসময় দেখতে পায় না, তোর জন্য খুব খুশি ও।
সবাই বিকেল বেলায় রথ টানে, আমরা সন্ধ্যাবেলায় রথ টানি।
টানান কি দারুণ লাগছে ওটা।
করো।
না না
হাসছে, ও নাচ করছে পাপান। কাউকে রথ ধরতে দেবে না, ও নিজেই টানবে। ওর মতনই রথটা ছোট্ট।
জয় জগন্নাথ বলো বলো।
আর দৌড়াচ্ছে, ওর সঙ্গে আমাদের দৌড়াতেই হয়েছে রীতিমতো। ও হাঁটছেই না, দৌড়াচ্ছে রথটাকে নিয়ে।
মন্দিরটা
ওর জন্য তো ঠাকুরটাকে পেছনে বেঁধে দেওয়া হয়েছিল। আবার গর্ত গর্ত দেখলে সরে যায়। খুব বুদ্ধি আমাদের পাপানের। ওকে আশীর্বাদ করবেন, ওর জন্য খুব ভালো হয়, বড় হয়, মানুষের সঙ্গে ভালো ব্যবহার যেন করে।
কোনটা ওই পাশে।
খুব ভালোবাসো আমাকে। যদি ভালো লাগে লাইক কমেন্ট।